হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10টা। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আজকে তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, অনেক দিকে ঝমঝম করেও বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে সকালবেলায় বেশ বৃষ্টি হয়েছিল, আর এখন একটু থেমেছে বৃষ্টি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
আর সকালবেলা দেখো উঠোনটা কি সুন্দর ভিজে আছে, আর এই ছোট্ট গাছটায় একটা ফুল ফুটেছে। ফুলটা দেখতে কতটা সুন্দর লাগছে, মানে জলের ফোঁটাগুলো পড়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর পুরো উঠোনটা দেখো জল জমে আছে, তার জন্য আর বাবু নামতেও পারছে না, একটু একটু জল পড়ে আছে, পা স্লিপ করবে বলে ওকে আর নামাইনি। এখন আমরা সকালবেলায় মুড়ি খাচ্ছি। সকাল বলতে ওই 10টা বেজে গেছে, তো মুড়ি তো খেতে হবে। তো দেখো আমি মসুরির একদম হাঁড়ি নিয়ে বসে গেছি, মানে অল্পই ছিল বলে হাঁড়ি নিয়ে বসেছি, তো কেউ কিছু মনে করো না, তো ওইটাই ছিল বলে ওটাতেই খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর এখন আমার বোনু সাজুগুজু করছে, কারণ যাবে বিয়ে বাড়ি, বান্ধবীর বিয়ে বলে কথা, সাজতে তো হবেই। তো দেখো এখন ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে। আর এই দেখো আমার অনেক পুরনো একটা গয়নার বাক্স, মানে শ্রীহরির এই সিটি গোল্ডের যে সমস্ত জিনিসপত্র হয় সেগুলো এখানে রাখা থাকে এই বক্সটার মধ্যে। তো এই যে এই মালা আছে একটা, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। আর এই যে এই মালাটা দেখতে পাচ্ছ না, এই মালাটা হচ্ছে আমার বিয়ের মালা, মানে বিয়ে বলতে সিটি গোল্ডের, কিন্তু মানে বিয়ের আগে আমার বর এটা আমাকে কিনে দিয়েছিল। আর এই মালাটা পরেই আমার বিয়ে হয়েছিল। অনেক কথা আছে, পরে অন্য সময় পারলে শেয়ার করবো। এই যে মালাটা দেখো কতটা সুন্দর, এই মালাটা দেখেই আমার পছন্দ হয়ে গেছিলো। আর এই মালাটা পরে আমার বিয়ে হয়েছিল, বউ ভাতে পরেছিলাম। তখন আমার কাছে অতটা সোনার মালা ছিল না, মানে একটা শুধু বড় মঙ্গলসূত্র দিয়েছিল ওটাই, কোনো সোনার মালা ছিল না, সোনার কোনো গয়নাই ছিল না। এই সিটি গোল্ডের গয়না পরেই আমার বিয়ে হয়েছিল। তো দেখো কতটা সুন্দর মালাটা দেখে পুরোনো কথাগুলো মনে পড়ে গেল। ভালো করে পরে তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিলাম। এখনও পর্যন্ত এই মালাটা আমার খুব পছন্দের, আর এই মালাটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো মালাটা দেখেই মনে পড়ে গেল, তো রেখে দিলাম মালাটা ভালো করে যত্ন করে। এখন বুনু চুল বেঁধে দিচ্ছি, তো চুলটা খোলাই রাখবে বললো। আর চুলটায় দেখো প্রচুর জটা লেগে আছে। আর এখন ওর বান্ধবী ফোন করেছে যে কখন বার হবি, আমি রেডি হয়ে গেছি। তো বলছে দেখা ভিডিও কলে কেমন লাগছে, তো ওকে ও ভিডিও কলে দেখলো, আর আমার বোনকে ও ভিডিও কলে দেখলো যে কেমন লাগছে। ও শাড়ি পরেছে, সব বান্ধবীরা মিলে শাড়ি পরে যাচ্ছে। আর যাচ্ছে হচ্ছে গায়ে হলুদে, তার জন্য বেশিরভাগ সবাই হলুদ কালারের শাড়ি পরার চেষ্টা করেছে। বান্ধবী ফোন করে বলেছে যে ছবি তুলবো, সবাই হলুদ কালারের শাড়ি পরে আসবি। আর এখন তো এটা ফ্যাশন হয়ে গেছে, গায়ে হলুদ মানেই হলুদ কালারের শাড়ি পরতে হবে। আর চুলটা ওর খোলার মধ্যে রাখবো বললো, চুলটা খোলা রাখবো দিদি, সামনে শুধু একটু ওই লক্সগুলো বার করে দে, মানে পুজোর সময়ও চুল কেটেছিলো, তো সেটাই আছে, ওই সামনে লেয়ার কাট কেটেছিলো, আর পিছনে যাই হোক কিছু করেছিল। তো চুলটা এখন আমি ভালো করে আঁচড়ে দিচ্ছি।
আর এই যে ওপরটা নিয়ে, ওপর থেকে চুলটা নিয়ে একটু ফুলিয়ে দেবো। তারপর এই লক্সগুলো মানে বার করে দিয়েছি। আর লক্সগুলো দেখলাম অনেকটাই বার হয়ে যাচ্ছে। আর চুলটা বেশ ওর বড় হয়েছিল, পার্লারে মানে কাটার পরেই যেন চুলটা আরও কেমন হয়ে গেছে, থমকে গেছে। দিয়ে দেখো মানে আর অতটা বাড়ছে না, চুলটাকে বাঁধলে কতটা সুন্দর লাগতো, এখন অতটা সুন্দরও লাগছে না। আমি বললাম তুই কেটেই ভুল করেছিস, না কাটলেই ভালো লাগতো বরঞ্চ। তো বলছে এই কেটেছে আমি আর কাটবো না। তো বলছে আমাকে এরকম চুলই ভালো লাগে। ওই চুলটা খুব সুন্দর ছিল মানে চুল কাটার আগে, এখন চুলগুলো ছোটো বড় হয়ে গেছে, অনেক সময় লাগবে ঠিক হতে। তো আমি দেখো ওপর থেকে একটু ফুলিয়ে দিলাম। আর অন্যরকম খোপা করতে গেলে মানে বার হয়ে যাচ্ছে চুলগুলো, ভালো লাগছে না অতটা। আর আমি অতটা ভালো করে করতে পারছিলামও না খোপা। দিয়ে দেখো ক্লিপ দিয়ে দিচ্ছে এখন। আর এই ক্লিপটা সেই মেলাতে আমি কিনেছিলাম, তো ওকে একটা দিয়েছিলাম আর আমার কাছে একটা আছে। তারপর দেখছি দেখো পিছন দিকটা আঁচড়ানোর পর দেখছি সামনের দিকটা অতটাও ভালো লাগছে না, মানে এই যে বড় বড় হয়ে চুলগুলো মানে বার হয়ে আছে। তারপর ও বললে এতটা আমি লক্স মানে ছাড়বো না, অতটা চুল ঝুললে আমার ভালো লাগে না, তার জন্য তুই একটু তুলে দে ওপর দিকে। ওই জন্য আবার অল্প করে একটু চুল নিয়ে দেখো ওপর দিকে তুলে দিচ্ছি, আর ওই অল্প একটু সামনেখানে ঝুলিয়ে রাখছি। আর এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এই চুড়িগুলো খুব সুন্দর। আমি অনেকদিন আগেই ওকে বলেছিলাম কিনতে, তো ও তখন অতটা পাত্তা দেয়নি, মনে করেছিল মনে হয় ভালো নয়। দিয়ে তারপরে আবার এই বান্ধবীর বিয়ের একটি দোকানে দেখতে পেয়েছি, নিয়ে কিনে নিয়ে এসছে। তো খুব সুন্দর দেখো চেরি কালারের একদম ভেলভেট চুড়িগুলো, তো খুব সুন্দর মানে সব কিছু ওর ম্যাচ করে গেছিলো, শাড়ি ব্লাউজ চুড়ি খুব সুন্দর লাগছিলো। তো আমার চুলটা মানে বেঁধে দেওয়া হয়ে গেছে, ওই বেঁধে বলতে খুলে দিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে পিছন দিক থেকে। ওর চুলটা যখন আগে আরও বড় ছিল তখন আরও অনেক সুন্দর লাগতো। তো যাই হোক, এখন তো কিছু করার নেই, তো এখনও বেশ ভালোই লাগছে। আর এই যে ও রেডি হয়ে গেছে। এই শাড়িটা হচ্ছে বৌদির শাড়ি, বৌদির শাড়ি পরে রেডি হয়েছিল। আর আমার ছেলে এখন বৃষ্টি থেমে গেছে তো ওই জন্য মানে একটু শুকিয়ে গেছে, মানে এখনও জল পড়ে আছে তাও নামালাম বিরক্ত করছে বলে। দেখো বলতে না বলতেই আবারও মেঘ চলে এসছে কত, আর এই দেখো বৃষ্টি হতে লেগেছে। তো বাবুকে আবার ওপরে তুলে নিলাম। ওর সারাদিন প্রচুর জ্বালিয়েছে, মানে থাকছে আর বৃষ্টি হচ্ছে, ওই জন্য ধরো ওরও ভালো লাগছিলো না, বাইরে ঘুরতে যেতে পারছিলো না বলে। আর এদিকে বৃষ্টির দিনে মা রান্না করছে, মাছের ঝোল করছে, মানে এখন সবে বসিয়েছে, এখনও হবে, ফুট ধরবে, ফুটবে তারপরে হবে। আর এই যে এটা হচ্ছে মানে পটল চিংড়ি করেছিল, পটল চিংড়ি আলু দিয়ে। আর বাইরে দেখো কতটা ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে হচ্ছে, মানে বৃষ্টির জন্য বুনিদের যেতে দেরি হয়ে গেছিলো। তার জন্য দেখো এখন ওর বান্ধবীদেরকে ফোন করছে যে কোথায় আছিস তোরা আয়। আর আমাদের এই বাড়ির বাইরে এখানে জেঠিমা আমি সব দাঁড়িয়ে আছি।
গুড আফটারনুন বন্ধুরা। তো দুপুরবেলায় আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি, তখন বিয়ের বিধি করতে আসছে, তো চলো তোমাদের দেখাবো। তো বুনুর বান্ধবীর বিয়ে, বললাম যে বুনু গেছিলো, তখন বিয়ের বিধি করতে আসছে। তো মা আর বাবু তো আগে গিয়ে দাঁড়িয়ে আছে, নাচে, আর আমি গিয়ে এখন দাঁড়াই। চলো।
আর এই দেখো সবাই এখন বিয়ের বিধি করতে যাচ্ছে, মানে গ্রাম ঘুরছে, হাঁড়ি আনা না কি বলে ওই হাঁড়ি টাড়ি আনতে যাচ্ছে আর আনন্দ করছে। আর আমরা এখন বাড়ি চলে আসলাম, লাড্ডু খাচ্ছি বাড়ি এসেই, মানে ওই পয়লা বৈশাখের লাড্ডু, সেগুলো একটা কাকু দিয়েছিলো, সেগুলো ছিল।
তো বাবুকে একটু দিলাম, আমি একটু খাচ্ছি। তো এখন হচ্ছে রাত্রেবেলা, মানে আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো বাবুকে ঘুম পাড়িয়ে আসলাম, ও সারাদিন খুব বিরক্ত করেছে আজকে। দিয়ে আর দেখো আমাদের পূজা মেনু।
তো এখন দেখো রাতের খাবার খেতে বসে পড়েছি, মা খাবার দিয়ে দিয়েছে। তো এই যে খিচুড়িটা কিন্তু আমাদের না, জেঠিমাদের হয়েছিল, তো জেঠিমা দিয়ে গেছে, যেহেতু আমরা খিচুড়ি খেতে ভালোবাসি। আর এই দেখো আর একজন খিচুড়ি লাভার, এই দেখো বুনু নিয়ে চাউমিন নিয়েছে। আমাদের তরকারি হচ্ছে আলু সিদ্ধ আর ডিম ভাজা। তো মা আবার ডিমের বড়া করেছিল, তো সেগুলো দিচ্ছে, আর জেঠিমা ডিম ভাজা করেছিল সেগুলো দিচ্ছে, আর দিনেরও কিছু তরকারি আছে। তো এখন খেয়ে নিই, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।